হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আজকে একটা বিশেষ টপিক নিয়ে আলোচনা করব, সেটি হলো অপশন সেলিং। অপশন সেলিং করে কি ধারাবাহিক ইনকাম করা সম্ভব মার্কেট থেকে? অপশন সেলের মতো একটি বিষয় হয়তো অনেকের ধারণা থাকতে পারে যে অপশন সেল মানে অনেক বড় ক্যাপিটালের প্রয়োজন, সেখান থেকে খুব কম আর্ন করা যায়। কথাটা ঠিক যে কম আর্ন করা যায়, কিন্তু যদি কনস্ট্যান্টলি ধারাবাহিকভাবে এই আর্নিংটা রাখতে পারা যায় তাহলে দেখা যেতে পারে বছরের শেষে একটা অনেক বড় রিটার্ন জেনারেট করা গেছে। এর জন্য ধারাবাহিকতা বজায় রাখাটা অত্যন্ত জরুরি। এখন আমরা যদি আমাদের সামনে 2025 সাল শুরু হচ্ছে, পিছনে আমরা একটা বছর পেরিয়ে এলাম 2024 সাল। যদি দেখি 2024 সালের প্রথম থেকে নিয়ে, অর্থাৎ জানুয়ারি থেকে নিয়ে ডিসেম্বর পর্যন্ত এই 12টি মাসে একটা সিম্পল অপশন সেলিংয়ের স্ট্র্যাটেজি ব্যবহার করে ব্যাকটেস্ট করি, তাহলে আমরা কি রিটার্ন জেনারেট করতে পারছি সেটা সহজে বুঝতে পারবো। এখানে আমরা একটা বিশেষ স্ট্র্যাটেজি ব্যবহার করব যেটা অত্যন্ত ফেমাসও এবং খুব পরিচিত। সেই স্ট্র্যাটেজিটা ব্যবহার করে এখন জানার চেষ্টা করব যে আদতে কি স্ট্র্যাটেজি আমাকে প্রফিট দেয় নাকি লসের দিকে নিয়ে যায়। আমরা জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস প্রথমে টেস্ট করব, এভাবে ধীরে ধীরে পুরো বছরটা টেস্ট করব। যদি দেখা যায় যে এই স্ট্র্যাটেজি আমাকে এক বছর ট্রেড করার পর পয়সা দিতে সক্ষম, প্রফিটেবল করতে সক্ষম, তাহলে সেই স্ট্র্যাটেজি হয়তো ডিপ্লয় করা যেতে পারে। স্ট্র্যাটেজিটা হলো খুব কমন একটা স্ট্র্যাটেজি, শর্ট আয়রন ফ্লাই। এখানে শর্ট আয়রন ফ্লাই আসলে কি সেটা একটু বুঝে নেওয়ার চেষ্টা করব। এখানে আমি অপশন সিমুলেটরে চলে এসেছি ব্যাক টেস্টিং করার জন্য। অপশন সিমুলেটরে আসার পরে এখানে আমি 2024 সাল সিলেক্ট করে নেব, 2024-এর জানুয়ারির 1 তারিখে আমরা এসে গেছি, 2024 সালের জানুয়ারির 1 তারিখ। এখানে এক্সপায়ারি রয়েছে 4 জানুয়ারি, একটা এক্সপায়ারি রয়েছে। এখানে অপশন সেলিংয়ের ক্ষেত্রে শর্ট আয়রন বাটারফ্লাই যে স্ট্র্যাটেজি আমরা ব্যবহার করব সেটা আসলে কি একটু বোঝার চেষ্টা করি। আসলে এটা হলো এমন একটা স্ট্র্যাটেজি যেটা ডিপ্লয় করে আমরা প্রিমিয়ামের থিটা ডিকে কে আর্ন করতে চাই। সময়ের সাথে সাথে একটা প্রিমিয়াম যে ডিকে হতে থাকে, এই ডিকেটাই আমরা আর্ন করার চেষ্টা করব। সেই সাথে আমরা এমন একটা স্ট্র্যাটেজি ডিপ্লয় করব যেখানে আগে থেকেই নির্ধারিত হয়ে থাকবে যে আমার ম্যাক্সিমাম কত টাকা লস হতে পারে। অপশন সেলিং মানেই তো একটা জিনিস মাথায় থাকে সবসময় যে আনলিমিটেড লস, কিন্তু এখানে আমরা হেজিং করে আনলিমিটেড লসকে লিমিটেড করে নিয়ে আসবো।
আমরা যদি 4 জানুয়ারি প্রিমিয়ামের দিকে খেয়াল করি তাহলে এখানে 21,700 স্পট প্রাইস রয়েছে। স্পট 21,700-তে প্রিমিয়ামের কল প্রিমিয়ামের দাম রয়েছে 138 টাকা, পুট প্রিমিয়ামের দাম রয়েছে 109 টাকা। আবার যদি এটা আমি মান্থলি এক্সপায়ারি অর্থাৎ 25শে জানুয়ারি এক্সপায়ারিতে চলে যায় তাহলে সেই প্রিমিয়ামের দাম 388 এবং 254। এই যে 4 জানুয়ারি প্রিমিয়ামের দাম কম এবং 25শে জানুয়ারির প্রিমিয়ামের দাম বেশি, এটার কারণ হচ্ছে যে একটা সময় এই 4 জানুয়ারির প্রিমিয়ামেরও দাম বেশি ছিল, সে থিটা ডিকে হতে হতে আজ কমে গেছে। এই যে সময়ের সাথে থিটা ডিকে হয়ে যায় এবং এই থিটা ডিকে হওয়াটাকে আমরা আর্ন করার চেষ্টা করব, সেখানে একটা মিনিমাম রিস্ক নিয়ে। দেখা যাক, এখানে 25শে জানুয়ারি আমি ডিপ্লয় করার চেষ্টা করছি আমার মতো করে। এখানে যেহেতু স্পট রয়েছে 2700 এবং ফিউচার রয়েছে 21,700, ফিউচার রয়েছে 21,850। আমি চেষ্টা করব কল এবং পুট প্রায় সেম প্রাইসের কাছাকাছি সেল করার। এখানে যদি আমি 21,750-এর দিকে যাই তাহলে কল প্রাইস রয়েছে 358 টাকা, পুট প্রাইস রয়েছে 254 টাকা। 21,800-র ক্ষেত্রে 333 এবং 295, এটা প্রায় কাছাকাছি একটা প্রিমিয়াম রয়েছে। আমি 21,800 কল সেল করলাম এবং 21,800-র পুট সেল করলাম। এই ক্ষেত্রে আমার কাছে একটা স্ট্রাঙ্গেল এসে গেছে, যেখানে দেখাচ্ছে যে ম্যাক্সিমাম প্রফিট হতে পারে 31,425 টাকা, অর্থাৎ 20% অ্যাবাভ, এবং loss undefined, maximum loss undefined. এই আনডিফাইন্ড লসকেই আমাকে হেজিংয়ের মাধ্যমে মিনিমাম লসে নিয়ে আসতে হবে। তখনই এই স্ট্র্যাঙ্গেল যেটা আমি দুদিক শর্ট করে দিয়েছি, হেজ করে দেওয়ার পর সেটা লিমিটেড হয়ে যাবে। আমি এখানে হেজিংয়ের ক্ষেত্রে যেটা ব্যবহার করব, 400 পয়েন্ট দূরে হেজিং নিয়ে নেব। যেহেতু 21,800-কে আমি শর্ট করেছি পুটের ক্ষেত্রে, সেটা হয়ে যাবে আমার 21,400, 400 পয়েন্ট দূরে 21,400 আমি এটাকে বাই করব। কলের ক্ষেত্রে 21,800 সেল করেছি, কলের ক্ষেত্রে 400 পয়েন্ট দূরে হবে 22,200, 22,200 এটাকে আমি বাই করব। এই ক্ষেত্রে যেই আনডিফাইন্ড লস ছিল আমার ম্যাক্সিমাম লসটা, সেটা কমে 4,290, অর্থাৎ ম্যাক্সিমাম লস হতে পারে 6% এবং ম্যাক্সিমাম প্রফিট হতে পারে 23%, অর্থাৎ 15,710 টাকা। এটা আমি একটা নির্দিষ্ট ক্যাপিটাল নিয়ে কাজ করব। এই এক লটের জন্য, এক লট ডিপ্লয় করার জন্য 68,000 টাকা মতো লাগবে।
আমি এটা এক বছর যেহেতু ব্যাক টেস্ট করব, এক বছর ধরে আমার এই স্ট্র্যাটেজি ব্যবহার করে আমাকে ট্রেড প্রফিটেবল করে নাকি আমাকে লসে নিয়ে যায়, এই ব্যাক টেস্ট করব। তাই একটা নির্দিষ্ট ক্যাপিটালকে ব্যবহার করে এটা আমি করব। তাই ক্যাপিটাল আমি এখানে ব্যবহার করার চেষ্টা করব, সেটা হলো 2 লাখ টাকা। 2 লাখ যদি আমি ক্যাপিটাল ব্যবহার করি এক বছর ধরে, তাহলে আমার কাছে কত টাকা আর্নিং হচ্ছে বা কত টাকা লস হচ্ছে সেটা আমরা দেখার চেষ্টা করব। যদি 2 লট করি তাহলে সেই ক্ষেত্রে আমার ক্যাপিটাল এসে দাঁড়াবে 68,000-এ ডবল হয়ে যাবে, প্রায় 1,40,000-এর কাছাকাছি। এটা তাহলে 3 লট করে দেবো আমি। 3 লট করলে সেক্ষেত্রে আমার মার্জিন হয়ে যাবে প্রায় 2 লাখের কাছাকাছি। আমি যেহেতু অপশন সেলিং করছি, এখানে অপশন সেলিংয়ের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমি এক্সিট কখন নেব। এক্সিট নেওয়াটা অত্যন্ত জরুরি। অনেক সময় এক্সিট নিতে গিয়ে অনেক সমস্যা হয়, মার্কেট ভোলাটাইল হলে এক্সিট নিতে অসুবিধা হয়। কিন্তু এই ভোলাটাইল মার্কেটেও কীভাবে এক্সিট নেব সেটার জন্য একটা সিম্পল ট্রিক ব্যবহার করব। সেটা হলো মার্কেট সারা দিনের মধ্যে কোন সময়টাতে সচরাচর সাইডওয়েজ হয়ে যায় বা ভোলাটিলিটি কমে যায়, এটাকে আমাকে বের করতে হবে। তো সেটা যদি দেখা যায় তো মার্কেটে ভোলাটিলিটি সব থেকে বেশি কমে যায় সেটা হলো 11টা থেকে 12টা পর্যন্ত। তাই আমি এখানে টাইমটাকে 11টা থেকে 12টার মধ্যে সিলেক্ট করে নেওয়ার চেষ্টা করব। 11টা 16 সিলেক্ট হয়ে আছে। সেই সময় আমার লস আসছিল 645 টাকা। আমার ম্যাক্সিমাম প্রফিট দেখাচ্ছে 47, ম্যাক্সিমাম লস হতে পারে আমার 12,800। একদিন আমি একদিন একদিন করে এগিয়ে যাব, একদিন পরে সেটা আমার গিয়ে প্রফিট বা লস কী দাঁড়াচ্ছে, 495 আমার প্রফিট থাকলো। আবারও একদিন এগিয়ে গেলাম, 1320, আবারও একদিন এগিয়ে দেখব, 1800, আবারও একদিন এগিয়ে দেখব, 3100, প্রায় 1.5%-এর অ্যাবাভ আমার প্রফিট হয়েছে। এখানে একটা জিনিস আমি বলে রাখি যে আমার টার্গেট কি হবে। আমার টার্গেট কি ম্যাক্সিমাম প্রফিট, এটাই টার্গেট হবে না, কখনোই নয়। আমি এখান থেকে আর্নিং করার যেটা চেষ্টা করব সেটা হলো 4% কাছাকাছি। যদি 4% কাছাকাছি আমি ইনকাম করতে পারি এবং এটা ধারাবাহিকভাবে করতে পারি, তাহলে একটা বড় রিটার্ন জেনারেট হয়ে যাবে বছরের শেষে। আমি চেষ্টা করব 4% প্রফিট বুক করার। আর ম্যাক্সিমাম লস তো আমার জানাই রয়েছে, 6%-এর বেশি লস আমার হবে না এই ট্রেডে।
আমি 4% টার্গেট নিয়ে এগিয়ে যাব। এক্সিট কখন নেব? যদি 4% দুদিন তিন দিনের মাথায় হয়ে যায়, দুদিন তিন দিনের মাথায় আমি এক্সিট নিয়ে নেবো। যেহেতু মান্থলি স্ট্র্যাটেজি, সারা মাস আমাকে অপেক্ষা করার প্রয়োজন হবে না, তখন আমি নতুন ট্রেড ডিপ্লয় করার জন্য আবার ট্রেড খুঁজতে শুরু করব। এখন এটাও হতে পারে যে আমাকে প্রায় 20 দিন, 22 দিন বা 25 দিন পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে। যদি এমনটা হয়ে যায় যে আমাকে লম্বা সময় অপেক্ষা করতে হচ্ছে, সেই ক্ষেত্রে আমি কি করব। সেই ক্ষেত্রে আমার করণীয় হবে, মান্থলি এক্সপায়ারির ক্ষেত্রে বৃহস্পতিবার যেহেতু নিফটির এক্সপায়ারি রয়েছে, তাই বৃহস্পতিবার পর্যন্ত অপেক্ষা করব না। লাস্ট যে মন্ডে থাকবে, লাস্ট সোমবার, সেই দিন আমি এক্সিট নিয়ে নেব। তাতে যদি লস হয় লস বুক করে নেব, প্রফিট হলে প্রফিট বুক করে নেব। 4% যদি আমার প্রফিটে না পৌঁছায় তাও বুক করে নেব, কিন্তু সোমবারের পরে থাকতে যাব না। এক্ষেত্রে হয়তো আমাকে বড় লসের দিকে নিয়ে যেতে পারে। আমি এখন এসে পৌঁছে গেছি জানুয়ারি 5 তারিখে। আমার কাছে এখন প্রফিট রয়েছে 3135। আমি আবারও একদিন এগিয়ে যাব। আবারও একদিন এগিয়ে দেখি কি হয়। 9 জানুয়ারি আমরা এসে পৌঁছে গেছি 4320। 10 জানুয়ারিতে এসে আমাদের কাছে প্রফিট দাঁড়াচ্ছে 4635, নিয়ার অ্যাবাউট 2.5%-এর কাছাকাছি এসে আমরা প্রফিটে পৌঁছে গেছি। আবারও একদিন এগাবো। 11 জানুয়ারি 5100। নেক্সট ডে যেহেতু 12 জানুয়ারি ফ্রাইডে, 5280 প্রফিটে এসে পৌঁছে গেছি আমরা, 2.7% প্রফিটে এসে গেছি আমরা। 15 জানুয়ারি মন্ডেতে এসে পৌঁছে গেছি আমরা। আমরা যেহেতু জানুয়ারির 15 তারিখ অর্থাৎ মাঝামাঝি সময়ে এসে পৌঁছে গেছি মাসের, আমাদের কাছে প্রফিটটাও প্রায় আমাদের টার্গেটের কাছাকাছি এসে গেছে। এখানে নিফটি হঠাৎ করে জোর মুভ দিয়েছে, আপ মুভ দিয়েছে, যার জন্য প্রফিট এক ধাক্কায় অনেকটাই কমে গেছে 2550-এ। ভয় পাওয়ার কিছু নেই, যেহেতু আমার হেজিং আছে এবং আমি মাথায় একটা জিনিস রাখবো যে সবসময় ম্যাক্সিমাম লস আমার 12,000-এর বেশি হবে না, তাই আমি বিচলিত হব না লস কমে যাওয়ার পরেও।
নেক্সট ডে 16 জানুয়ারি 25,000, 17 জানুয়ারি 17 জানুয়ারি এসে 4% প্রফিটে আমি পৌঁছে গেছি। এখানে আমি আমার টার্গেটে যেহেতু পৌঁছে গেছি, তাই আমি এখানে প্রফিট বুক করে নেব। আমি 8,000 প্রফিট এখানে বুক করে নেব। এবার আমি যেহেতু টার্গেটে পৌঁছে গেছি, তাই এখানে টার্গেট আমি বুক করে বেরিয়ে যাব, অপেক্ষা করতে যাব না। যদি আমি অপেক্ষা করি, সেকেন্ড যে আমি রুলস বলেছিলাম যে লাস্ট যে সোমবার রয়েছে সেই সোমবার আমি এক্সিট নেব, সেক্ষেত্রে আমার কি হতে পারে একবার দেখে নিচ্ছি। যেহেতু 25শে জানুয়ারি আমার লাস্ট এক্সপায়ারি ডে রয়েছে এবং আমি 17 জানুয়ারি অর্থাৎ বুধবার এসে পৌঁছেছি, আমি সোমবার পর্যন্ত কি হয় সেটা দেখে নিই। আর একদিন পরে 5,565, 18 জানুয়ারি, 19 জানুয়ারি 8,115, আমি টার্গেটেই রয়েছি এখনও 4%। 20 জানুয়ারি 20 জানুয়ারি আমার কাছে এসে প্রফিট দাঁড়িয়েছে 13,935। আবারও একদিন, যেহেতু আমি এখন স্যাটারডে, এখানে একটা জিনিস লক্ষণীয়, স্যাটারডে মার্কেট ওপেন ছিল, সোমবার মার্কেট বন্ধ ছিল, পুরো আমরা এসে গেছি টুইসডে। 11,535 আমার প্রফিট হচ্ছে, যেখানে 6% প্রফিট আমার হচ্ছে। আর আমার কোনোভাবে এখানে অপেক্ষা করা যাবে না, যেহেতু এই ট্রেডের রুলস হচ্ছে লাস্ট সোমবারের বেশি অপেক্ষা করা যাবে না, তাই আমি এই প্রফিট নিয়েও বেরোতে পারি। কিন্তু আমি এই প্রফিটের দিকে না গিয়ে সব থেকে ভালো হবে 4% প্রফিট বুক করা, অর্থাৎ এক্ষেত্রে আমি 8,000 প্রফিট বুক করে বেরিয়ে যাওয়াটাই সব থেকে সেফ হবে। এবং এইটা যদি করা যায় তাহলে দেখা যাবে যে ধারাবাহিকভাবে যে ইনকাম সেটা কিন্তু জেনারেট হচ্ছে এই স্ট্র্যাটেজি ব্যবহার করে। আমরা এভাবে প্রত্যেকটা মাস দেখার চেষ্টা করব। আজকে জানুয়ারি মাস দেখলাম, নেক্সট ভিডিওতে আমরা ফেব্রুয়ারি দেখব। আজকে এখানেই শেষ করছি, ধন্যবাদ।